মর্নিং, সবাই কেমন আছো? এই দেখো আর একটা কুমড়ো গাছ হয়েছে, নিচে চলে গেছে, ফুলও হয়েছে দুখানা। ওই যে একখানা ফুল তো দেখতে পাচ্ছি, দাঁড়া দেখতে পাচ্ছ তোমরা? ওই ওইখানে, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে একটুখানি। খুব কষ্ট হচ্ছে। এখানেও কটা ইয়ে গাছ হয়েছে, লঙ্কা গাছ। আর এই গাছটা তো কেটে দেওয়া হয়েছে, ওটা আর একটু শুকনো হলে তারপরে নিচে কেউ গেলে তখন কেটে ফেলতে হবে। আর এই লাউটা রেখে দিয়েছি, দেখো ভালো লাউ, করিনি বলে রেখে দিয়েছি, বীজ হবে থাক, এই আর কি। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকো। সর্দি হয়েছে, শরীরটা ভালো না। আজকে টুসির হাফ ডে আছে আর রিঙ্কুর ছুটি আছে। রান্না করি টুসি সব পরিষ্কার টরিষ্কার করে ঠরে দিয়ে সব মাছ কেটে, অনেক রকমের মাছ সব কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আমাকে না একটু চা করে দিল, প্যাটিস দিল, খেলাম। এই বসে আছি। বাচ্চাগুলো নেই তো, বাচ্চাগুলো ইয়েতে গেছে, কি বলে পিকনিকে গেছে স্কুল থেকে, মানে ওয়াটার পার্কে গেছে। তাই ভালো লাগছে না, ঘরটা খালি খালি লাগছে। আর ও টুসি আর রিঙ্কু গেছে একটু বাইরে, দরকার আছে। একটা র্যাক এনেছে কালকে, পার্সেল এসছে, দেখাবো পরে। কিছু রাখবো, মানে কোনো কিচেনের কোনো জিনিস টিনিস রাখবো হয়তো। ঠিক আছে চলো সঙ্গে থাকো। শরীরটা মোট মোটের কথা ভালো নেই, শরীরটা খারাপ আছে, সর্দিতে চোখ মুখটা দেখেই বোঝা যাচ্ছে ভালো নেই বলে ভুলেই গেছি যে ভিডিও করব, গুড মর্নিং বলে, তারপরে আর করিনি। হ্যাঁ রোদ্দুর উঠেছে, ওরা দুজন একটু বাইরে গেল, সব জোগাড় জানতি করে দিয়ে। আমার শরীরটা ভালো না তো, বলছে রেখে দাও, রান্না করতে হবে না, আমরা এসে করছি। ওই ইয়ে কী বলে ওর নাম, টুসি আর রিঙ্কু একটু গেল দরকারে বাইরে। আর এই যে আমি অলরেডি চালু করে দিয়েছি, দেখাচ্ছি কি কী বানাচ্ছি। এইসবগুলো কেমন জানি ইয়ে লাগছে, জ্বর আছে, চোখটা দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরটা খারাপ। যাই হোক, সর্দিতে বেশি ঘায়ল করে দিয়েছে একদম। বাবা দাঁড়া, হঠাৎ করে মনে পড়েছে আমি ভিডিও যে চালু শুরু করেছি, আমার হঠাৎ করে মনে পড়েছে আরে আমি তো শ্যুট করিনি, কতক্ষণ হয়ে গেছে, এতক্ষণে ঘুমাচ্ছে, মুখ থুবড়ি খেয়ে পড়ে, উফ কি জ্বালান জ্বালাচ্ছিল, বিশ্বাস করতে পারবেন না। তা যাই হোক, চলো দেখাই কি করছি। হয়ে গেছে। এ দেখো আমোদি মাছ ভাজছি, এটা ওই আলু দিয়ে করবো। তেল চচ্চড়িটা হয়ে গেছে, এই যে এখানে রেখেছি। কাতলা মাছের তেল ছিল, খুব ভালো তেলটা ছিল, টুসি সব ধুয়ে দেয় পরিষ্কার করে। আরও চিংড়ি মাছ আছে, কাতলা মাছ, চিংড়ি মাছ, এটা আবার ইয়ে মাছ কি বলে ওর নাম, হ্যাঁ লোটে মাছ, এগুলো ফ্রাই হবে এখন। চিংড়ি মাছটা ওটার মধ্যে রেখেছি, আর কাতলা মাছটা ধুয়ে তেলটা করে ফেললাম। টুসি বলছে একটু তেল করো না মা, আমি ঠিক আছে দাঁড়া করছি। এবার ইয়ে কী বলে, ও বলছিল এই ছোট এই মাছগুলো আমার আমার মা মোটামুটি ইয়েই করতো, কী বলে তোমার ওই ডাল দিয়ে আমার ছেলেকে ভেজে দিত, আমার ছেলের খুব ভালো লাগে ভাজাটা, কুরকুরে করে করতো। তা টুসির মা আবার আমি দেখতাম ইয়ে করতো, কী বলে আলু এই যে এরকম করে করে আলু দিয়ে কেটে ঝাল করে, ভালো লাগে খেতে, খারাপ লাগে না। এর আগেও আমি করে দিয়েছি টুসিকে। হয় না মানুষের মায়ের হাতের রান্না তো খেতে ইচ্ছা করে বলো, মানে মায়ের যেরকমভাবে বানাচ্ছে সেভাবে, মায়ের হাতের মতন তো আর করতে পারবো না, সবার আলাদা আলাদা টেস্ট। তো যাই হোক এই আর কি। তো এই জন্য এই মাছ দিয়ে আর ওই আলু দিয়ে ঝাল হচ্ছে। আর বাচ্চারা কেউ নেই, তিনজনে খুবই। আর এটা কালকে এসছে অনলাইনে, কিছু রাখবে বলে এনেছে বোধহয়, যেটা দেখো ভালো করে, এটা অফারে দিচ্ছিল নিয়ে এসছে এই আর কি। এখন দুজনে গেছে বাইরে, আমি ঝালটা করি ততক্ষণ, তারপরে আসছি। হ্যাঁ এই যে মশলা করে রেখেছি এখানে, দেবো। এই ভুলে গেছি, এটা মিষ্টির কাতলা মাছ হচ্ছে, বুঝেছ? মিষ্টির কাতলা মাছ হচ্ছে, এর মধ্যে তেল দিতে হবে একটু, তেলটা কম হয়ে গেছে, দাঁড়া একটু কম তেলে করলে কি আর লাগে না, আমার মুচমুচে তেলেও করা যায়, কিন্তু করছি না ইচ্ছা করে, এই আর কি। এই চাটনিটা ছিল না আমের তেঁতুলের, ওর মধ্যে একটু চিনি দিলাম, দিয়ে একটু ফোটাচ্ছি, একটু ইয়ে করবো মাখো মাখো। ইস চলো, ঠিক নেই বলে না আজকে একদম ইয়ে লাগছে না, হয়ে গেছে।
মশলাটা দিয়ে আলুটা ভেজে কষাচ্ছি, কষিয়ে জল দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো ব্যাস। এর মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, পেঁয়াজ কলিও দেওয়া যায়, মাঙালে মাঙানো যেত, আর অত কিছু করিনি, ভালো লাগছে না। সর্দি হলে দেখবে কিছুই ভালো লাগে না। কী অবস্থা এই জায়গাটা। যাই হোক, এটা কষাই, তারপরে পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দু কোয়া খালি রসুন দিয়েছি। মাছগুলো একদম টাটকা ছিল। এখানে এই মাছটা, তারপরে বোম্বিল মাছ, মানে লোটে মাছ, ভোলা মাছ, সমুদ্রের যে মাছ, সমুদ্রের মাছ এখানে ভীষণ ফ্রেশ পাওয়া যায়। বলে কিছু ভালো লাগছে না, সর্দিতে একদম নাজেহাল অবস্থা। বাবু আবার, আমার তো রান্না হয়ে গেছে, আমি তো খালি ওই তেল চচ্চড়ি করেছি, চাটনিটা করলাম ঠিক করে, চাটনিটা ছিল আর একটুর মধ্যে চিনি ফিনি দিয়ে করলাম। আর মান্দলি মাছ দিয়ে ওই আলু দিয়ে ঝাল করলাম। বাবু এখন ইয়ে করতে গেছে, কি বলে ওই বাবু এখন চিংড়ি মাছগুলো ভাজতে গেছে। চিংড়ি মাছটা কী করবে জানো, মূলে করে। কীরম করে মূলে করে জানো? জানে অনেকে তো জানে, এটা আমরা আমি কোনোদিন করিনি, এটা টুসির টুসির থেকেই খাওয়াটা শিখেছি আর কি, টুসির থেকেই খাওয়াটা শিখেছি। চিংড়ি মাছটা ভেজে তুলে নিই, তার মধ্যে কাঁচা পেঁয়াজ কেটে শুকনো লঙ্কা ভেজে সেটা তুলে নিয়ে আর ওটা ভালো করে মেখে ওর উপর ধনে পাতা, সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে মেখে খুব ভালো লাগে খেতে। আমি খেয়েছি তো, খুবই ভালো লাগে খেতে, খুব মজা লাগে। বাকি চিংড়ি মাছ সব তুলে রাখে। অনেক চিংড়ি মাছ কালকে অনেক অনেক মাছ এনেছিল, কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপরে কাজলি মাছ, কাজলি না ওটা কী মাছ, আমোদি মাছ বলে কলকাতা, আমোদি মাছ এখানে বলে মান্দেলি, তারপরে ইয়ে লোটে মাছ, এইসব ছিল, তারপর চিকেন, এইসব ছিল। যাই হোক, বাচ্চাগুলো নেই তো কিছুই ভালো লাগছে না, ঘরটা একদম শোনা শোনা লাগে। ওরা গেছে দুজনে, আসছে না, ঘুরে বেড়াচ্ছে, কোথায় ডাব খাচ্ছে, ভিডিও কলিং করে দেখলাম। নেটটা মনে হচ্ছে ইয়েটা কী বলে ওয়াইফাইটা বন্ধ হয়েছে, ইয়ে কী বলে আসবে এসে তারপর রিচার্জ করবে, এই আর কি। ঠিক আছে, শরীর না ভালো লাগলে কিছুই ভালো লাগে না, সর্দিতে বেশি কষ্ট হয়, অনেক কষ্ট হচ্ছে। আজকে তো তবু কম, কালকে যা হচ্ছিল বাপরে বাপ।
কালকে এর মাথা নিচু করতে পারছে না, আজকে তো কাঁচা জলটা নেই। ঠিক আছে, বিড়ালকে চান করিয়েছে, ওকে ড্রায়ার দিয়ে শোকাচ্ছে।
পেটটা পেটটা ওখানে তো কুকুর তো কুকুর দুটো আটকে গেছিল, সে খুলছেই না
দুইজন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
কুকুরটা, ওর পেছনেতে।
কোথায় কি অসুখ?
হুম,
আরে
ছেলেটা ধরে টানছে, মেয়েটা শুয়ে পড়েছে নিচে, আর পাচ্ছিল না বেচারা।
যাক, গরম করে দেখো দুজনে মিলে বসে
তবে তারপরে তুই ড্রায়ার চালাবি না তো আমাকে চিড়ে টিড়ে একটা হালত করে দেবে। ছিলেলা মুরগি হয়ে গেছে।
ওকে এবার ড্রায়ার নিয়ে নিয়েছে, শুকাবে। ছিলেলা মুরগি বলছে। আর অনেকগুলো আজকে তো একটা লঙ্কা আমি খাবোই সর্দির মধ্যে।
না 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 না, খবরদার না।
কাঁপে
বাবারে,
আরে ভয় চোটে পালিয়ে গেল ওদিকে, বিছানার মধ্যে চলে গেছে। ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আহারে, ওর এবার চুলগুলো শুকোবে, তারপরে ছিলেলা মুরগি লাগছে পুরো, মুরগিকে ছিলে ফেলো ছিলে ফেলো করে। আরও খুব ভয় পেয়েছে ওই ড্রায়ারটা, ড্রায়ারে শুকাতে পারা যাচ্ছে না এই আর কি। চলো, শরীরটা ভালো নেই বলে কিছুই ভালো লাগছে না। এইখানে দুজনে যতক্ষণ থাকবে।
সিঁদুর দুলে মোমবাতি জেলে সিঁদুর দুলে।
হ্যাঁ হুম। আর এখানে হচ্ছে কিউট চিকেন সিদ্ধ হচ্ছে, ভাতটা গরম হচ্ছে। আর হ্যাঁ, আর ওই যে খাবার রেডি আছে, এবার আমরা চারজনেই খাবো।
চলো আমরা খেতে, আমাদের বাচ্চাগুলো আজকে নেই ঘরে।
আমি আমি আর কি বলে টুসি, রিঙ্কু আর বাবু, আমরা চারজনেই খাই।
हम नहाएगा उसके बाद।
আর ওর ওর ওকেও খেতে দেবো, ওকে চান করানো হয়েছে। এখানে ছিলেলা মুরগি হয়ে বসে, ওইখানে বসে আছে।
ছিলেলা মুরগি কোথায় গেল? ও
হ্যাঁ, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া নেই।
খুব জোরে ছিঁড়ে দিয়েছে আমাকে, বদতামিজ।
আর এই খাওয়ার জন্য খুঁজছে, কেউ চান করিয়েছে বাবু আজকে, বাবু আজকে দুজনকেই চান করিয়েছে। চলো ঠিক আছে, চুলটা এরকম করে বাঁধ না। দুজনকে চান করাতে গিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। হয় এদেরকে চান করাতে গেলে। আজকে ভাবছি একটা লঙ্কা খাবো, কিন্তু লঙ্কা খাওয়ার মতন হয়নি এখনো। প্রথম যেটা হয়েছে ওটাই বড় হয়ে রয়েছে। দেখ এই দুটো এখানে হয়েছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ফোকাস নিচ্ছে না। এবার দেখো এই দুটো এখানে হয়েছে। আরে বাবা, ফোকাস নিচ্ছে না কেন? এই দুটো এখানে হয়েছে। আর এইটা তো একদম বড়টা, ওই পাশেও হয়েছে, ওই যে ওই পাশেও হয়েছে, এদিকেও হয়েছে, অনেক হচ্ছে আস্তে আস্তে ছোট ছোট আর কি। তো একটা খাবো কিনা ভাবছি, এটা খাবো কি ভাবছি। এটা একটু ছোট আছে। ও এখানেও হয়েছে, ওখানেও হয়েছে, হচ্ছে আস্তে আস্তে সব। চলো ঠিক আছে, খেয়ে নি। রোদ্দুর আছে ভালো। এই যে ওদের টাওয়েলটা শুকনো করতে দিয়েছে। এই গাছটা শুকিয়ে যাচ্ছে কি জানি কেন। মানে শুভ বিকেল। এই দেখো এই দেখো, এতক্ষণ ধরে করছিলাম হয়নি। এই যে এখানে সব পরিষ্কার, এটা লন্ড্রির বাক্স, এখানে মানে জিনিসপত্র রাখার কথা। যাই হোক, এই এই টবটা আনতে গেছে, ফেটে গেছে না, রিঙ্কু আনতে গেছে, টুসি তো কাজে চলে গেছে। আর এই পাস্তাটা বয়েল করে রেখে দিই, ওরা আসবে, ওরা খাবে। ওরা আসছে, ফোনে কথা হয়েছে এই মাত্র। পাস্তাটা একটু বয়েল করে রাখি, ঠিক আছে। এটার মধ্যে রাখবো, জালিটার মধ্যে। আর চা খেয়েছি আমি, চা করে দিয়েছি। এটা চিকেন সেদ্ধ, এটা মাছ সেদ্ধ, এই দেখো, এই আর কি। চলো, খোলাই যায় না, খুলতেই পারছি না। হাওয়া তো দিচ্ছে ঠান্ডা, কিন্তু বিড়ালের জ্বালায় খুলতে পারি না। এখানে আসার উঁকি মারে তো, এবারে ছোটো না, এখন অতটা তো বুঝতে আর হয়নি, যদি ফট করে লাফ ফাপ দেয়। আর বিড়াল তো লাফ খেলে ইয়ে হবে না, কি বলে, হুম, খেতে হবে না। যাই হোক, এই আর কি। ওরা আসছে, ফোন করেছিল, কথা হয়েছে, ওরা আসছে, এসে একটু কিছু খেয়ে দিয়ে ওরা আরাম করবে, শোবে। উফ, নাকগুলো জ্বালা জ্বালা করছে, সর্দি হয়ে হয়ে ঘুমাচ্ছিলাম আমি। তারপরে রিঙ্কু চা করে চা করে আর এই ছাড়ো, রিঙ্কু চা করে তারপর বললো যে চা করেছি, উঠে খাও, এই আর কি। হুম, চলো। এই বাক্সটার মধ্যে কালকে এটা প্যাকিং করে এসেছিল বাবু, এটা ভালো করে কেটে করে দিয়েছে, ও বসে আছে। এই দেখো সব দখল করে নিচ্ছে আস্তে আস্তে। এ দেখ, এটার মধ্যে আবার এরকম ইয়ে করে দিয়েছে। আর এ দেখছে, এ ওকে কিছু বলছে, কি করছে মা? আহুম। আর ওখানে টুসি আবার এরকম কিরম এই সে নরম নরম কিরম কাপড় নিয়ে এসে দিয়েছে, ওর বাবার পড়ে যাবো, সব দখল করে নেবে যা আসছে। ও এ আবার বল দিয়ে খেলবো। এই দেখো বলটা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে তোমারটা। আচ্ছা, এই দেখো সারাদিন এদের দেখেই দিন কেটে যাচ্ছে। আর চপ্পলটা পরি, ওরা আসছে তো পাস্তাটা ঢালি।
তুমি করো না, আমি করেছি।
হ্যাঁ তুমি করো, অসুবিধা নেই, আমি পাস্তাটা ইয়ে করছি।
একটু দেখে না একবার।
ও বাবা কি গরম, দাঁড়া।
রিঙ্কু তো এখনো আসেনি, বাবু বানাচ্ছে, ওরা পৌঁছেছে, ওরা স্কুলে পৌঁছেছে, ওখান থেকে আবার রিক্সা নেবে, তারপরে আসবে। বাচ্চাগুলো কথা বলতে পারছে না, এত হাঁপিয়ে গেছে। হয় না সব বাচ্চা সব বন্ধুরা একসঙ্গে হলে যা হয় আর কি। যাই হোক, বাবু পাস্তাটা বানাচ্ছে, আর আমার তো সবই রান্না আছে, কিচ্ছু করার নেই, খালি ভাত করবো ব্যাস। অত দেরি আছে এখন না, একটু পরে, অনেক পরে করবো, একদম রাত্রেবেলা একটু গরম গরম। এখন সবে বাজে সাড়ে ছটা। হুম। আর ওদের হারকাতে দেখেছি সব জিনিস ধীমে ধীমে দখল করে নিচ্ছে বিড়ালটা। ওরা দুজনে ওইটা নিয়ে এসছে, ওটার মধ্যে ও ঢুকেছে। আবার ওই বাক্সটা নিয়ে এসছে, বাক্সটার মধ্যে টুসি ভালো করে সুন্দর করে সেই ইয়ে খুব সুন্দর সেই লোমোটা লোমোটা কাপড় থাকে না ওরকম গরমে শীতের যাওয়ার সময় পরে, ওইটা বেছিয়ে দিয়েছে ভালো করে। আর ওখানে এখন আবার ওইদিকে গেছে রান্নাঘরে, বাবুর ওখানে একটা পাস্তা সিদ্ধ দিয়েছি, সেটাকে নিয়ে ইয়ে করছে, খেলে যাচ্ছে, খায় তো না, খেলে যাচ্ছে। চলো এই আর কি, কিছু করার তো নেই আর, দেখা যাক। চলো এই যে পাস্তা সিদ্ধ করে রেখেছি, এখন বাবু ওই যে কাটিং করে রেখেছি এখানে, এই যে ক্যাপসিকাম আর ইয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর করবো না, ঠিক আছে? চলো টাটা বাই, ঠিক আছে? ভালো থাকো সবাই, ভীষণ ভালো থাকো। অনেক বড় হয়ে গেছে ভিডিও, আর তো কিছু করারও নেই, খালি ভাতই করবো, বাকি সবই আছে।